এই আয় আয় আয়।
আরে দাদু, কি ব্যাপার দাদু, তোমার মন খারাপ কেন?
দাদু, এই ছাগল হাটে নিয়ে গেছিলাম, কেউ দশ হাজার টাকা কয়, কেউ আট হাজার টাকা কয়, আবার কেউ দাম না কয়েই চলে যায়।
কি বলো, এই ছাগলটা তো নিম্নত বিশ হাজার টাকা হওয়ারই কথা। আচ্ছা শোনো, তোমার এই ছাগলটা আমি ষাট হাজার টাকায় বিক্রি করে দেবো।
কি বলো, এইটুক ছাগল ষাট হাজার টাকা বিক্রি হয়?
তোমারও তো টেনশন করা লাগছে না, কিন্তু সত্য হলো আমাকে অর্ধেক টাকা দেওয়া লাগবে। তুমি আমার সত্যে রাজি নাকি তাই বলো।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
তাই চলো।
এই আয় আয়।
এই আসেন আসেন, হাইব্রিড ছাগল হাইব্রিড। এই আসেন আসেন, বিদেশি ছাগল বিদেশি ছাগল। আরে আসেন আসেন, কথা বলা ছাগল কথা বলা ছাগল।
অবাক কাণ্ড, কথা বলা ছাগল।
এই আসেন আসেন, কথা বলা ছাগল, আসেন আসেন।
এই কি রে, কি এমন ছাগল নিয়ে আসিস, পুরো বাজার একেবারে মাথায় করছিস?
হুম হুম, আমাদের কথা বলা ছাগল।
কথা বলা ছাগল? এ আবার কেমন ছাগল?
জি, আমাদের ছাগল কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এই এ তো অলৌকিক ছাগল রে।
আমাদের ছাগল শুধু কথা বলে না, ইংরেজিতে কথা বলে,
আবার বাংলা মোটামুটি পারে।
আরে বা বাবা, আমরা এই ছাগলটাই নেব।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো নে। এই তো ছাগল কেরাম ইংরেজিতে কথা বলে, একটু শোনা দিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন।
ছাগল কি সত্যি কথা বলতে পারবে? ওইটা পরে দেখছি। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে ড্রিম সাইকেল স্টোর। আপনার পুরাতন সাইকেলটা কি বারবার খারাপ হয়ে যাচ্ছে?
ধুর,
নাকি এমন একটা সাইকেল চান যেটা স্টাইল, পারফরমেন্স এবং বাজেট সব কিছুতেই পারফেক্ট? সাইকেল শুধু যানবাহন নয়, এটা আপনার স্বাধীনতা, স্টাইল এবং ফিটনেসের সঙ্গী। আর ঠিক এমন সঙ্গী পেতে চলে আসুন ড্রিম সাইকেল স্টোর ঝিনাইদহে। আর হ্যাঁ, আমার ভিডিও দেখে যারা সাইকেল কিনতে যাবে তাদের জন্য একটা নয়, দুইটা নয়, চার চারটা পুরস্কার এবং ডিসকাউন্ট তো থাকবেই। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এই ছাগল, এপ্রিলের পর কি হয় বলতো?
আরে আরে তাই তো কথা বলছে।
আরে কি অলৌকিক!
আমাদের ছাগল ইংরেজিতে কথা বলে, বিশ্বাস হলো তো?
ও ভাই, সত্যিই তো, ছাগল থেকে ইংরেজিতে কথা বলছে।
এমনই তোর এই ছাগলের বল তো একটু বাংলায় কথা কতি।
হ্যাঁ হ্যাঁ, একটু বাংলায় কও।
আচ্ছা ঠিক আছে। এই ছাগল, মাদারের বাংলা কি?
আরে সর্বনাশ, বিরাট ব্যাপার যে, এরম ছাগল তো আমি আমার বাপের জন্মেও দেখিনি।
দেখেছেন ভাই?
তাহলে মুনি, এই ছাগল আমি নিয়ে যাবো। হ্যাঁ
ছাগল তুমি নিবো মানে? আমরা কি ফাও ফাও দাঁড়া রয়েছি?
ছাগল আমি নেবো, নগদ পনেরো হাজার টাকা নিয়ে আসি।
এই মুনি, ছাগলের দাম কত?
শোনেন ভাই, এই ছাগলের একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এই ছাগলের দাম ষাট হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, এক টাকা কম হবে না, কথা বলা ছাগল।
তাহলেই তো ভাই এই ছাগল আমি নেবো না, চলে গেলাম।
না না, এত দামের ছাগল নেওয়ার মতো নেই।
মুনি, তুই এক কাজ কর, এই নে ষাট হাজার টাকা, এই ছাগল আমার দে।
এই নিন আপনার ছাগল।
আবার চল চল, আয় আয়।
এই যা যা।
দাদু, এই নাও তোমার তিরিশ হাজার টাকা।
আরে তোর মাথায় তো বিরাট বুদ্ধি।
শোনো দাদু, এই দুনিয়ায় একটু চালাক না হলে চলা মুশকিল। আর ওরা তো আল্লাহর খুশির জন্য কুরবানি করছে না, মানুষ দেখে না জন্য কুরবানি করছে।
প্রিয় দর্শক, বাচ্চাটি কি ঠিক বলেছে? কমেন্টে অবশ্যই জানাবে।